आएगी बरसात कहाँ जाओगे, बहने दे पानी डूब जाएंगे। ओ आएगी बरसात कहाँ जाओगे, बहने दे पानी डूब जाएंगे। हो आएगी बरसात कहाँ जाओगे। हद से गुजर जाने दे हो, मदहोशी वो छाई मेरी जान, मदहोशी वो छाई मेरी जान। हाँ, रोकना मुझे प्यार में, हद से गुजर जाने दो, टूट के बिखर जाने दो, हद से गुजर जाने दो। हाँ, कितना प्यारा प्यारा है समा, हो गए हम दीवाने हम यहाँ, कितना प्यारा प्यारा है समा, हो गए दीवाने हम यहाँ, रोकना मुझे प्यार में, हद से गुजर जाने दे। मदहोशी वो छाई मेरी यार, मदहोशी वो छाई मेरी जान। हाँ, रोकना मुझे प्यार में, हद से गुजर जाने दो। বাবা, হ্যালো সোনারা, তোমরা কি করছো? আর গুড মর্নিং সকলকে মেরি তরফ সে। আর আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো এই জন্য আমি চলে এসেছি তোমাদের কাছে। আর আমার চান করা হয়ে গেছে, তবুও আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা দরকার। আমার একদম মানে বন্ধুগুলো একদম মানে খুব কষ্ট পাচ্ছে আমার জন্য, একদম ভিডিও ফিডিও আমি দিতে পারছি না ঠিকঠাক করে। আর সত্যি কথা বলতে কি বলবো তোমাদেরকে, আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, কখনো ভালো কখনো খারাপ যাচ্ছে, এরকম হচ্ছে আর কি, ভালো লাগছে না আর কি। আর তোমরা অনেকে বলছো যে বৌদি পেটটা কমাও, পেটটা কমাও, তো পেটটা আমি কিভাবে কমাবো, তার জন্য কি আমি ভিডিও করবো না সেটা বলতে যাচ্ছ? কিন্তু পেটটা কমতে অনেক সময় লাগবে। আর অ্যাকচুয়ালি আমি না মানে পেটটা আমি কমাতে পারছি না, মানে আমার খাওয়া দাওয়াটা ভাত খাই, কেননা তোমাদের আগেও বলেছি ভিডিওতে, আগের ভিডিওতে বলেছি যে আমাদের ঘরে ভালো মন্দ তো মানে সরি মানে মতলব তোমাদের কি বলবো আর কি, ভালো খেতে পারি না আর কি। তো ওই ভাত ডাল রুটি এইসব খেলে পরে পেটটা এরকমই থাকবে। আর তাই বলে কি আমি ভিডিও করবো না তোমরা বলতে যাচ্ছ? ভিডিও তো আমাকে করতে হবে কম বেশি করে। আর সত্যি কথা বলতে এতটাই শরীরটা ভালো মানে খারাপ যাচ্ছে যে আমি ভিডিওটা চাইলেও ঠিকঠাক করে তোমাদের দিতে পারছি না কখনো। তো প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো বেশি বেশি করে, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তবুও আমি তোমাদেরকে বলছি, যারা নতুন আছো অবশ্যই তোমরা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমার।